বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাস।
কোথায় তুমি পাখিরাজ? ওগো পাখিরাজ, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন পাখিরাজ?
সম্মানিত।
ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ?
হ্যালো, ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
এই তো পাখিরাজ,
আমি তোমাকে সারা বন জঙ্গল খুঁজে খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তুমি কোথায়?
এই তো পাখিরাজ।
এই তো।
ওই তো, ওই তো আমার পাখিনির আওয়াজ শোনা যাচ্ছে। আমি আসিতেছি পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন পাখিরাজ?
আরে ও আমার পাখি রে, আমার পাখি রে, হয়েছ কোথায়? আমি ডাকি তোমার পাখিরা দেখা
ওগো পাখিরাজ, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন পাখিরাজ?
আরে ও বনে পাখি রে, পাখি রে, আমার হয়েছ কোথায়? আমি ডাকি তোমার পাখিরা দেখা
ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন পাখিরাজ?
আরে ও আমার সাথী রে, সাথী রে, আমার হয়েছ কোথায়? আমি খুঁজি তোমার পাখিরা দেখা
ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি আমাকে ডাকছো পাখিনি?
তুমি এসেছো পাখিরাজ?
হ্যাঁ পাখিনি, তুমি আমাকে কেন ডেকেছ?
ওগো পাখিরাজ, আমি যে সাত দিন ধরে খুবই অনাহারে পাখিরাজ, আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
ওগো পাখিনি, ওগো পাখিনি, তুমি তো জানো এই কমল বিলের মাঝে আমি কোথায় আহার পাবো আর তোমাকে কোত্থেকে আহার এনে দেবো।
আমি জানি না পাখিরাজ, আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দিতেই হবে।
তাহলে শোনো পাখিনি, ওই তো দেখা যায় কমল বিল, ওখানে গিয়ে চলো কিছু আহারের ব্যবস্থা করি।
তাই চলো পাখিরাজ।
তাই চলো। কাঞ্চের পাখিনি আদারে এর লাগিয়ায় পাখি রাধে জয়রে কথা, ওই যে পাখিনি কাছে, ওই যে কোথা কালায় অন্তর জলে খেতে দাও আমারে। পাখি রাধে কয়রে কথা, ওই যে পাখিনি কাছে, উড়িয়া যাইয়া খাও না গো আদার কমল বিলের মাঝ। এই কথা শুনিয়ারে পাখিনি ওই যে স্বর্ণে উড়াল দিল, ওই যে কমল বিলে মাঝে গো যাইয়া দরশ দিল। কমল বিলের মাঝে গো যাইয়া ওই যে আহাদারিতে এগিতে পায়, ওই যে আহাদার দে কি আর পাখিতে খাইতে লাগিল। পাখিনি তুমি খুব ভালোভাবে খাও পাখিনি।
পাখিরাজ, আহ ওগো পাখিরাজ, আমাকে কি হারে আহার খাওয়ালে পাখিরাজ, আমার যন্ত্র চলে যাচ্ছে পাখিরাজ।
কি হয়েছে পাখিনি? ওগো পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
আহ বাঁচাও পাখিরাজ, আমার যন্ত্র চলে যাচ্ছে পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি অমন করছো কেন পাখিনি? তুমি অমন করছো কেন? কি নাই আহার খাইলাম গো আমি, এই যে অন্তরটা হাই গলিয়া, এই যে কি নায়াদার খাইলাম গো আমি অন্তরটা হাই গলিয়া। পাখিনি, তুমি উঠো পাখিনি, তুমি আমার করো না পাখিনি।
আমার যন্ত্র চলে যাচ্ছে পাখিরা,
কিসের জাহালায় পাখিনি যে এই যে ছটি পটি হরিতে লাগিল, এই যে বিষের জ্বালায় পাখিনি যে ছটি পট করতে লাগলো। পাখিনি তুমি অমন করো না পাখিনি,
আমার যন্ত্র চলে যাচ্ছে পাখিরা,
তোমার সব ভালো হয়ে যাবে পাখিনি।
আমাকে বাঁচাও পাখিরা।
এই কথা শুনিয়ারে পাখিনি, এই যে শরীরে পুরা দিল, ওই যে কমল বিলের মাঝে গো যাইয়া তোর দিল। বাকিনি, তুমি অমন করো না বাকিনি। কমল বিলে মাঝে গো যাইয়া এই যে তোর দিল, এই যে কমল বিলে মাঝে গো যাইয়া দরস দিল। ওগো পাখিনি, তুমি অমন করো না পাখিনি, পাখিনি তোমার সব ভালো হয়ে যাবে পাখিনি।
পাখিরা,
এই কান হইতে খাইছো গো আদা, পাখি সেই খানে ডালিল, ওই যে যেই কান হইতে খাইছে গো আদা, সেই খানে ডালিল। পাখিনি, ওগো পাখিনি, ওগো পাখিনি, তোমার এখন তোমার এখন কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরা, আমার এখন ভালো লাগছে পাখিরা, আমি ভালো হয়ে গেছি পাখিরা।
তাই নাকি পাখিনি? তাই তাহলে শোনো পাখিনি, আমি যে আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
হ্যাঁ পাখিরা। হ্যালো হ্যালো, হ্যাঁ বলো। আমিও যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিরা।
তাই পাখিনি, তাহলে দেখি তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
হ্যাঁ পাখিরা,
ও বুকেরা সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন যৌবন সব দিব তোমারে গো। ও বুকেরা কি আশা কি আমি তোমায় ভালোবাসি, জীবন যৌবন সব দিব তোমার, তুমি আমার ভালোবাসা, জীবনে বড় আশা, তোমায় সারা বাঁচব না জীবনে গো। তোমায় যদি না পাই আমি জীবনে বলবো আমি, তুমি আমার এই জীবনে আশা গো। তোমায় যদি না পাই আমি জীবনে বলবো না তো, তুমি আমার এই জীবনে আশা গো।
ওগো পাখিনি,
হ্যাঁ পাখিরাজ,
তাহলে এখন আমরা চলো গুরুদেবের বাড়িতে চলে যাই।
তাই চলো পাখিরাজ।
I go চলো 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 না গো বাকি গুরুদেবের কাছে গো। I go পাখিনি কাছে না গো চলে ওই যে গুরুদেবের কাছে। I go পাখি না দেও কাছে না গো চলে ওই যে পাখিনি সাথে। I go কত কি দূরে কাছে না গো পাখি, পাখি শোনো গো মন। I go পাখি রাজে কাছে না গো চলে ওই যে পাখিনি সাথে। I go চলো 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 পাখি গুরু দে। I go চলো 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 না গো পাখি, পাখি গুরু দে।